Hello বন্ধুরা, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে একটা আলু পটল দই দিয়ে একটা রেসিপি করেছি, সেটাই তোমাদের শেয়ার করলাম। তো এটাকে কি বলা যাবে, আলু পটলের ডালনা বলা যাবে না দই পটল বলা যাবে, সেটা আমি ঠিক জানছি না। আমি আমার মতন রান্না করেছি, তোমরা দেখো কেমন হয়েছে। তো রেসিপিটা দেখিয়েছি, দেখে নিও। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে। আর আমি রান্না করে একটু টেস্ট করতে দিই কাউকে, কেমন হয়েছে দেখো বলো। তো বললো দারুণ হয়েছে, দারুণ একটা সুগন্ধ আর কি বেরোচ্ছে খাবার থেকে। তো দেখতেই পারছো, দেখতেও দারুণ একটা দেখতে লাগছে আর কি। তো আলু পটল এইভাবে তোমরা রান্না করে খেয়েছো কি না অবশ্যই জানিও। আমি এইভাবে করেছি, অনেকবারই করেছি, তো আবার আজকে যখন করলাম তো তোমাদের শেয়ার করে দিলাম বন্ধুরা। আর পটল খাওয়া কিন্তু পেটের পক্ষে খুবই উপকারী। তো বন্ধুরা কেমন হয়েছে দেখতেই পাচ্ছ, তোমাদের পুরোটা দেখালাম ঢেলে। তো দেখতে তো ফাটাফাটি হয়েছে আর খেতেও ভালো হয়েছে। তো রেসিপিটা শেয়ার করেছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, চলো রেসিপিটা দেখাই। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। দেখো পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, দুখণ্ড করে আলু কেটে নিয়েছি ওইভাবে, এই যে। আর মশলার মধ্যে আছে এখানে পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, টমেটো আছে, এখানে আছে দই আছে, দই ফেটিয়ে রেখেছি। এখানে একটু গুঁড়ো মশলা আছে, হলুদ, জিরে, ধনে, একটু লঙ্কার গুঁড়ি, সব গুঁড়ি মশলা আছে। আর ফোড়নের জন্য আছে গোটা গরম মশলা, জিরে আর দুটো তেজপাতা। তো বন্ধুরা চলো এবার আমি কড়াইও বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি আলু পটলটা ভেজে নেব, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা দেখো আমি আলুটা দিয়ে দিয়েছি, আলুটা ভাজা প্রায় হয়ে গেছে, হাফ ভাজারও বেশি হয়ে গেছে। এই পর্যায়ে আমি পটল, কেটে রাখা পটল দিয়ে দেবো, এটাও আমি একসঙ্গে ভেজে নেব।
এটাও আমার ভাজি হয়ে যাবে। তো ভাজা হতে থাকুক বন্ধুরা, আসছি আবার ফিরে, 4 মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম 4-5 মিনিট পরে। দেখো আমার আলুটা পটলটা কিন্তু ভাজি হয়ে গেছে। পটলটা আমি খুব কড়া করে ভাজি না, ভাজলে চিপসে যায়। দেখতেই পারছো ভাজি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পরে দেখাচ্ছি বন্ধুরা, সঙ্গে থেকেও দেখতে থাকো। বন্ধুরা দেখো আলু পটলটা আমি নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ভেজেছি, পটলটা বেশি কড়া করে আমি ভাজি না যদিও। আর এদিকে পটল ভাজা তেলেই আর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দেব বন্ধুরা, এখানে তেজপাতা আছে, গোটা জিরে, গোটা গরম মশলা, এটা একটু ভেজে নেব। বন্ধুরা দেখো ফোড়নটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা মশলাটা। তো মশলার মধ্যে কি আছে আমি তো বলেই দিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, আর কিছুই না, এ কটা জিনিস। তো এটা একটু কষিয়ে নেব, তারপরে বাকি মশলাগুলো আমি দেব। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা বেশ 2-4 মিনিট পরে ফিরে এলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। এটাকে দিয়েও আমি বেশ কষিয়ে নেব। এ পর্যায়ে সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব বন্ধুরা পরিমাণ মতন চিনি। এবার সুন্দর করে এটা কষিয়ে নেব। তারপরে আমি কি অ্যাড করি বন্ধুরা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা ফিরে এলাম 3 মিনিট পর। দেখো মশলাটা কিন্তু আমার ভালো করেই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু আঁচটা কমিয়ে দিয়েছি। দিয়ে দেব ফেটানো দইটা।
দইটা দিয়ে এবার আমি ধীরে ধীরে এটাকেও কষিয়ে নেব মশলার সঙ্গে।
না দিলে ওটা দিলে ওটা দিলে হয়, তাড়াতাড়ি হয়ে গেলে হয়ে যাবে।
একটু আঁচটা কমিয়ে এটাকে ভেজে নেব আর কি, কষিয়ে নেব, কারণ অনেক সময় দইটা কেটে যায়, সেজন্য আঁচটা একটু কমিয়ে এটাকে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ, তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নেব। তো বন্ধুরা ফিরে আসছি আরও 2-4 মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম আরও 2-4 মিনিট পর। সারা কড়াইতে আমার লেগে যাচ্ছে, তো দেখতেই পারছো তেল ছেড়ে দিয়েছে। দইটা দেওয়ার পরে আরও তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো। মশলাটা কিন্তু আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পটল আর আলুটা। আর পটল কিন্তু খাওয়া খুবই ভালো, পেটের পক্ষে কিন্তু খুবই উপকার, কিন্তু নর্মাল করে খেলে সেটা আরও ভালো, হার্টের পক্ষে খুব ভালো পটল।
পেট আর হার্টের আর পেটের পক্ষে দুজনের দুটো পক্ষেই ভালো।
আর আমরা তো মশলা দিয়ে করছি, মশলা দিয়ে করে খেলে অতটা উপকার না, নর্মাল যদি করে খাওয়া যায় ভর্তা বা নর্মাল মাছ দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে, সেটা কিন্তু বেশি ভালো লাগে, ভালো লাগে আর উপকার। তো বন্ধুরা এটা আমি আবার একটু 2-3 মিনিট আমি কষিয়ে নেব পটল আলুটা দিয়ে, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেব। বন্ধুরা চলে এলাম 3 মিনিট পরে। দেখো আলু পটলটা দিয়েও আমার কষানো হয়ে গেছে, দেখতেই পারছো। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। খুন্তিতেও লেগে যায়। তো বন্ধুরা জলটা দিয়ে আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো আবার ফিরে আসছি 3 মিনিট পরে। তো বন্ধুরা ঢাকনা খুলে দিয়েছি, আমি প্রায় 5 মিনিট মতন ঢেকে রেখেছিলাম একটু আঁচটা কমিয়ে দিয়ে। দেখো রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে হবে গলেছে কিনা, সব গলে গেছে, দেখতেই পারছো বন্ধুরা। তো আমার রেসিপিটা কিন্তু একদমই কমপ্লিট। তো অনেকে একটু ঘি গরম মশলা দেয়, আমি তো দিচ্ছি না, আমি এমনিতেই রিচ হয়ে গেছে আমাদের আজকে, আমাদের পক্ষে আর কি। তারপরে আর ঘি গরম মশলা দেব না, এইভাবেই নামিয়ে দেব। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আমার রেসিপিটা অবশ্যই জানিও। আর রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, এবার নামিয়ে একবার দেখিয়ে দেবো তোমাদের।
এখানে ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।